তাহলে আমরাই তো আহলে হাদিস আসল, সব হাদিস মানি। আর এরা সহিহ ইবনে খোজাইমারটা মানে, তাদের মহিলারাও বুকের উপর হাত বাঁধে, তাদের পুরুষরাও বুকের উপর হাত বাঁধে। আর তিরমিজি, নাসাই, আবু দাউদের হাদিস স্বীকারই করে না। তো এটা কি আহলুল হাদিস না বাদুল হাদিস? নামাজে হাত কোথায় বাঁধবো? আপনি যদি পুরুষ হন নাভির নিচে, মহিলা হইলে বুকের উপর। এখন আপনি চিন্তা করেন আপনি কি? মহিলা হইলে বুকে, মহিলা হইলে, পুরুষ হইলে বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিসও নাই। সহি ইবনে খোজাইমাতে হাদিস আসছে একটা ওয়াইল ইবনে হুজুর থেকে, বুকের উপর হাত বাঁধা। কিন্তু তিরমিজি, নাসাই, আবু দাউদে নাভির নিচে হাত বাঁধার হাদিস আসছে। তো অধিক সংখ্যক হাদিস তো নাভির নিচে বাঁধার কথা। আর তিরমিজি, নাসাই, আবু দাউদ রোববার দিক দিয়া সহি ইবনে খোজাইমার থেকে উপরে, সিয়াসিত্তার মধ্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। আবু দাউদের হাদিস। অমিনা সুন্নতি ওয়াদউল আকফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজি ধরা, নাভির নিচে রাখা। সহিহ হাদিস। কথা বুঝতেছেন? অতএব সহিহ ইবনে খুজাইমার যে হাদিস, ওটা আমরা আমল করি। আমাদের দেশে মহিলার, আমরা মহিলা যারা, তাদের জন্য বলি বুকের উপর হাত বাঁধবে। আর সিয়াসিত্তায় যে হাদিসগুলো আসছে তার অনুসরণে আমরা পুরুষরা নাভির নিচে হাত বাঁধি। আর সহিহ ইবনে খুজাইমাতে যে হাদিস আসছে বুকের উপর বাঁধার, সেটার উপর আমরা আমল করতে বলি মহিলাদেরকে। কাদেরকে? তাহলে আমরাই তো আহলে হাদিস আসল, সব হাদিস মানি। আর এরা সহিহ ইবনে খোজাইমারটা মানে, তাদের মহিলারাও বুকের উপর হাত বাঁধে, তাদের পুরুষরাও বুকের উপর হাত বাঁধে। আর তিরমিজি, নাসাই, আবু দাউদের হাদিস স্বীকারই করে না। তো এটা কি আহলুল হাদিস না বাদুল হাদিস?